জীবনের এই সময়ে এসে পুরো পরিবারের জন্য এত কঠিন একটা সিদ্ধান্ত নিতে হবে তা কিন্তু আমার শাশুড়ি মা কল্পনাও করেনি। আর এই সিদ্ধান্তটার জন্য কিন্তু আমাদের পুরো পরিবারটাই অনেকটা বদলে যাবে। এই কথা বলার কারণ তো অবশ্যই রয়েছে, তার আগে বলে নি আসসালামু আলাইকুম আমার শাশুড়ি আদরের ছেলে এবং ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আমরা কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তবে আমার শ্বশুর এবং শাশুড়ি মা ইমার্জেন্সি কাজে ঢাকার বাইরে যাওয়াতে আজকে কিন্তু ভয়েস ওভারটা আমি আপনাদের জন্য দিচ্ছি। আজকে আমি, শোভন আর আমার শাশুড়ি মা মাসিক বাজারে অল্প কিছু কেনাকাটা করার জন্য আমরা স্বপ্নে চলে গেলাম এবং সেখানে গিয়ে মা কাঁকড়া আর কোরাল মাছ দেখে বাচ্চাদের মতো আবদার শুরু করলো যে এগুলা না কিনে সে নাকি বাসায় আসবে না। আর মায়ের কথা তো রাখতেই হয়, সেজন্যই কিন্তু শোভন কোরাল মাছ, ইলিশ মাছ আর কাঁকড়া কিনে দিয়ে দিল মার হাতে। মাছ কিনলে কিন্তু ঝামেলা শেষ হয়ে গেল না, কারণ মাছ কাটাকুটির কিন্তু অনেক ব্যাপার স্যাপার আছে। সেজন্যই কিন্তু আমরা সেই ভাইয়াদেরকে দিয়ে দিলাম, ওনারা ফ্যামিলি সাইজ করে খুব সুন্দর করে কেটে দিয়ে দিল। এদিকে কাঁকড়া কিন্তু আমি আগে কখনোই বাসায় রান্না করে খাইনি, কিন্তু মা বলছিল সে নাকি কাঁকড়া রান্না করায় খুব এক্সপার্ট। তো আমিও ভীষণ এক্সাইটেড ছিলাম যে বাসায় কাঁকড়া রান্না করলে কেমন মজা হয় খেতে, এটা দেখার জন্য। শোভন এদিকে নিজের জন্য র্যামেন নিয়ে নিল, কারণ ওর এটা খুবই পছন্দ, ও সারাদিন চাইলে এটা খেতে পারবে। তার আগে বলে নিই যে মাছ কেনাকাটার সাথে সাথে আমরা আর কি কি করেছি।
এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানানো। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলে খুশকি আছে, যাদের চুলের করে পুষ্টি নাই, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে।
আমার শাশুড়ি মা বাসায় এসে কাজের খালাদেরকে দিয়ে আর কোনো রকম কষ্ট করাতে চাননি, তিনি চাচ্ছিলেন একেবারে কেটে বেছে ধুয়ে সবকিছু সুন্দর মতো করে আমরা সেগুলো বাসায় নিয়ে আসি। আর এদিকে দেখলাম ভাইয়ারা খুব ইজিলি তাড়াতাড়ি করে এই সবকিছু কেটে আমাদের জন্য রেডি করে দিচ্ছিল। আর এই তো আমাদের ইলিশ মাছ আর সব ধরনের মাছগুলো আমরা এক করে রেখে দিচ্ছিলাম। আর হ্যাঁ, পরিবার বদলানোর যে কঠিন সিদ্ধান্তটা আমরা সবাই মিলে নিয়েছি সেটা হচ্ছে আমরা সবাই পরিবারের সবাই দুধ চা বয়কট করে দিব। আর এই কাজটা করার কারণ হচ্ছে মার যেহেতু লিভারে চর্বি ধরা পড়েছে, তাই আমরা চিন্তা করেছি শুধু মা কেন, আমরা সবাই মিলে দুধ চা আজকে থেকে বয়কট করব।
ডাক্তার বলছে আমাকে খাবার একেবারে কন্ট্রোল করতে, এই জন্য কি কি আনলাম আমার খাবার কন্ট্রোলের জন্য তোমাদের দেখাই। বলছে টক ফল খাইতে, মানে তেমন মিষ্টি খেতে না, তো এই জন্য আঙ্গুর ফল নাকি অনেক উপকারী, সেটাও আনলাম। ফল ফ্রুট খেতে হবে এবং শাকসবজি খেতে হবে, সেটাই শুরু করছি, সেই জন্য আপেলও আনলাম। আর বিটরুট, কি ওটার নাম কি, বিটরুট, ওটা পুরো এলাকায় খুঁজছি, ওটার জুস বানাই খাইলে সালাদ বানাই খাইলে নাকি অনেক উপকার, পেটের সব ইয়া লিভারের মানে চর্বিগুলো কেটে পড়ে যায় সব, কিন্তু ওটা পাই নাই।
বিটরুট। আপনারাও যদি বেটার কিছু জেনে থাকেন, আমরা নাও জানতে পারি অনেক কিছু, আপনারা জানলে সাজেশন একটু কমেন্ট করবেন।
হ্যাঁ শিওর, হ্যাঁ। এর সাথে মিষ্টি আলু, এটাও নাকি অনেক একটা উপকারী জিনিস, তো সেটাও আনলাম। তারপর টক ফল খাইতে বলছে, এই জন্য কিছু আম আনলাম। ওমা তিনটা আম তিরিশ টাকা। যাই হোক, হাতিয়া বলে দিছি আমার জন্য কিছু আম পাড়াতে, দেখি কি করে, এই জন্য আর বেশি আনলাম না। ওনারা নাকি পাড়াবে, আমার বোনে আমার আম্মা। কফি খেতে বলছে ফ্যাট কমানোর জন্য, এই জন্য কি করছি, কফি আনছি একটা ছোট, মা এটা দুশো দশ টাকা নিছে। লেবু লেবু কালকেও কতটি আনছি, আজকেও কতটি আনছি। লেবুর রস খেতে বলছে কুসুম গরম পানিতে। আর ডায়েটের জন্য তো শশা মানে কোনো বিকল্পই নাই। আর হঠাৎ করে আজকে ওদের আব্বুরও বলতেছি আমার ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে খেতে মন চাইছে, তো এই জন্য একটা কচু নিছি, এটা পঞ্চাশ টাকা দিয়ে। কালকে ইলিশ মাছ এনে কচু দিয়ে রান্না করব। এখন একটু আলু সিদ্ধ করব। আমারও মন চাইছে, তো শোভনকে জিজ্ঞেস করলাম তুমি কি খাবা, বলতেছে হ্যাঁ খাবো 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 খাবো, তাড়াতাড়ি সিদ্ধ করেন। তো আমিও চলে আসছি মিষ্টি আলুটা সিদ্ধ দেওয়ার জন্য। ওদিক দিয়ে রান্না বসাই দিছি, ভাতও আমার হয়ে গেছে। গুণ তো বলে শেষ করা যাবে না, এটা আমি ইউটিউবেও দেখছি কালকে। তো আমাদের ঘরে ওদের আব্বুও পছন্দ করে, লামিসাও পছন্দ করে, ইউকা মনি শোভন, আমি তো কথাই নাই, তো কেন খাবো না, এই জন্য নিয়ে আসছি। আরো বেশি করে আনা উচিত ছিল আমার, যাই হোক অল্প আনছি, কালকে আবার আনবো। তো এটা সিদ্ধ হতে থাকে, এই যে এখান দিয়ে বসাই দিছি হলো এটা দেশি মুরগি, আলু দিয়ে বসাই দিছি, দেখছো কি সাদা। এটাও কিন্তু আমার ডায়েটের মধ্যে, লামিসাও বলতেছে, শোভনও বলতেছে, আমরা সবাই খাবো, জাল কম দিবেন, মশলা কম দিবেন, তেল কম দিবেন। ওইভাবে আমি শুরু করছি। এই যে দেখছো কত কম দিছি সবকিছু হতেছে। তারপরে এখানে ঝিঙ্গে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, তাও একই অবস্থা, তেল একবারে বাসে না আমার। দেখো বাঁচতে তো হবে ডায়েটের মধ্যে এগুলাও। আর আমি কি খাই দেখো তো, সকালবেলা তোমাদের আমি দেখাই আমি কি খাই। এই যে শোভনা, শোভনা লামিসা আমাকে গ্রিন টি এনে দিছে, আরো নাকি আনবে আজকে যাবে স্বপ্নতে। তো এই হলো চিয়া সিডস, এই চিয়া সিডস ভিজিয়ে খাই সকালবেলা, না রাত্রেও খাই সকালেও খাই। এই হলো একটু মধু, এখান থেকে এক চামচ, এক চা চামচ মধু দিয়ে চিয়া সিডস, তারপরে এখান থেকে এগুলো হলো সজিনা পাতার গুঁড়া, এটা। তারপরে আর না কফি তো এর সাথে খাই না, কফি আর এই হলো গ্রিন টি একসাথে লেবুর রস দিয়ে, তারপর চা পাতা দিয়ে একটু মধু দিয়ে তারপরে খাই।